বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips অ্যান্ড ট্রিক্স, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু tips মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই সুন্দর হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। প্রথম tips বন্ধুরা, চাবির রিং আমরা অনেকেই সুন্দর সুন্দর কিনে থাকি, এগুলো আমরা লাগিয়েও থাকি, কিন্তু অনেক সময় হয় কি, চাবির রিংগুলো আমরা তাড়াহুড়োতে যখন লাগাই, মানে চাবিতে, তখন এই আঙুলের ধারের মধ্যে ব্যথা লাগে বা নখটা অনেক সময় ভেঙে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা সহজেই কাজ করতে পারি, যেটা হচ্ছে সেফটি পিন। একটা সেফটি পিন দিয়ে এটাকে একটু ফাঁকা করে ধরে যদি তোমরা চাবিটাকে লাগাও, তাহলে নিমিষের মধ্যে তোমরা চাবিটা তো লাগাতে পারবেই, নখ ভাঙার কোনো সম্ভাবনা নেই, নখে ব্যথা লাগারও কোনো সম্ভাবনা নেই। এভাবে একটা সেফটি পিন দেবে, দিয়ে চাবির সহজেই তোমরা এর মধ্যে ভরে ফেলতে পারবে। নখ দিয়ে কখনোই ঢোকানোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু নখ ভেঙে যাবে, নাইবা নখে ব্যথা হওয়ারও একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে তোমরা চাবির রিং লাগিয়ে নিতে পারো খুব সহজেই। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, আমরা হ্যান্ড ওয়াশ কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পরে আমরা এর মুখটাকে খুলে ফেলি, খুলে আমরা ইউজ করা শুরু করি। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এই কোম্পানির যেটা সিস্টেম, এর মধ্যে আমরা যখনই প্রেস করি অনেকটা হ্যান্ড ওয়াশ একবারে বেরিয়ে আসে। তো এটার কারণ হচ্ছে হ্যান্ড ওয়াশ সঙ্গে সঙ্গে শেষ হবে, আমরা আবার নতুন কিনবো, কোম্পানির এটাই লাভ। কিন্তু আমি বলবো, আমরা যখন এটা ইউজ করি এতটা হ্যান্ড ওয়াশ না নিলেও কিন্তু আমাদের চলে, বিশেষ করে বাচ্চারা এর মধ্যে বারবার চাপাচাপি করার পরে অনেকটা বেরিয়ে আসে আর অনেকটা নষ্টও করে। নষ্ট না হওয়ার জন্য আমি একটা tips শেয়ার করব। এরকম ধরনের রাবার তো তোমাদের বাড়িতে হয়তো আছে, এরকম রাবার একটা এখানে রেখে দেবে পেঁচিয়ে। এভাবে যদি রাবার রেখে দাও তাহলে তোমরা এটা অনায়াসে সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এর মধ্যে যতই চাপাচাপি করো অল্প অল্প বের হবে, খুব বেশি বের হবে না। এই তো একবার চাপ দিলে এতটা বের হবে। আর রাবার যদি বেশি করে দাও তাহলে আরও কম পড়বে, বাচ্চারা নষ্ট করতে পারবে না। এই টিপসটা করে দেখো, অনেকটা নষ্ট হবে না। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, এরকম আমরা পাউচ যখন ব্যবহার করি, হয়তো কোনো সময় 2-3 ফোঁটা শ্যাম্পু আমাদের প্রয়োজন পড়ে, হয়তো ট্যাপ ধোবো বা কিছু একটা ইউজ করি, তো তখন বাকি যে শ্যাম্পুটা থাকে বা যে কোনো জিনিসই বাকিটা যে থেকে যায়, এভাবে কাত করে রেখে দিলে অনেক সময় কি হয়, পড়ে যায়, ফোঁটা ফোঁটা পড়ে যায়। তখন আমরা হয়তো এরকম করে রেখে দিই। এভাবে রাখলে অনেক সময় পড়ে গিয়ে হয়তো শ্যাম্পুটা নষ্ট হয়। তো এরকম করে আমাদের অনেক জিনিসই নষ্ট হয়। সেক্ষেত্রে আমি বলবো, এরকম ধরনের তোমাদের যদি এরকম কাপড় ধোয়া, কাপড় শুকানোর ক্লিপ থাকে, এইভাবে রেখে দেবে, দেখবে জিনিসটা একদম সোজা হয়ে থাকবে, একটুকু পড়বে না। তো এইভাবে রেখে দিতে পারো। এইভাবে যদি রেখে দাও তাহলে একটুকু নষ্ট হবে না। এছাড়া আমরা যখন কোনো প্যাকেট খুলি তখন হয়তো আমরা কৌটোর মধ্যে ভরি না, এমনি এমনি এরকম করে রেখে দিই। এতে করে যেটা হয়, হয়তো কোনো কিছুর সঙ্গে লেগে এই জিনিসটা পড়ে গিয়ে নষ্ট হতে পারে, বা এটার যে মুখটা সেখান দিয়ে অনেকটা নষ্ট হতে পারে। এরকম ধরনের ক্লিপ যদি তোমরা লাগিয়ে রাখো তাহলে দেখবে তোমাদের জিনিস নষ্ট হবে না, খুব সুন্দরভাবে থাকবে। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, আমরা চিরুনি সবাই ব্যবহার করি, কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হয়, আমরা চিরুনি ধোয়ার কথা হয়তো অনেকেই ভুলে যাই আর নোংরা হয়ে যায়। দেখো আমার চিরুনিগুলো কিন্তু খুব নোংরা নয়, কারণ আমি প্রত্যেক মাসে পরিষ্কার করি। অনেকের বাড়িতে আমি দেখেছি 6 মাস হয়ে যায় তাও চিরুনি পরিষ্কার করে না। এতে করে দুটো সমস্যা হয়, যেমন ধরো চিরুনির মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো আমাদের চুলের মধ্যে এসে যায়। এছাড়াও একজনের চিরুনি একজন প্রতিনিয়ত ব্যবহার করার ফলে একজনের মাথার নোংরাগুলো আরেকজনের মাথায় চলে যায়। তো সেই জন্য আমরা প্রত্যেকে আলাদা আলাদা চিরুনি ব্যবহার করি আর আমরা প্রতি মাসে ধুয়ে নেই চিরুনি। কিভাবে ধুই চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, ধোয়ার যে প্রসেসটা আমি শেয়ার করব এতে করে তোমাদের চিরুনি ঘষাঘষি করতে লাগবে না। তো তার জন্য আমি 1 চামচ বেকিং সোডা নিচ্ছি। অনেকগুলো চিরুনি ধোবো সেই জন্য আমি 1 চামচ বেকিং সোডা নিচ্ছি আর নিয়ে নিচ্ছি ভিনিগার। এখানে আমি 2 চামচ ভিনিগার নেব আর নেব এর মধ্যে ডিটারজেন্ট পাউডার 1 চামচ। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডারের বদলে তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো আমি এখানে দিয়ে এর মধ্যে আমি খানিকটা গরম টকবগে জল দেব, ফুটন্ত গরম জল, একদম ফুটন্ত গরম জল। কতটা দেব, যতটা আমাদের লাগবে চিরুনিগুলো ডুবিয়ে রাখতে, ঠিক ততটা দিলাম। এবার আমি বক্স নিয়েছি এই জন্যই যাতে আমরা চিরুনিগুলো ভালো করে ডুবিয়ে রাখতে পারি। এই বক্সের মধ্যে যখন আমরা জিনিসটা দেব তখন চিরুনিগুলো ডুবে থাকবে, সেই জন্য আমি এরকম ধরনের একটা বক্স নিয়েছি। আর চিরুনিগুলোকে এইভাবে আমি ডিপ করে রেখে দেবো। বন্ধুরা, চিরুনিগুলো যদি ডিপ করে রেখে দাও তাহলে তোমাদের ঘষাঘষির ঝামেলা থাকবে না। তো চিরুনিগুলো আমি মাসে 15 দিনে পরিষ্কার করেই থাকি, তো সেই জন্য খুব নোংরা হয় না। তো কি প্রসেসে করি দেখো, আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখো চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে ঘষাঘষি ছাড়াই। তো দেখো চিরুনিগুলো কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, কোনো ধরনের ঘষাঘষি করিনি। এছাড়াও দেখো জলটার কালারটা দেখতে পাচ্ছ কতটা কালো হয়ে গেছে। এই প্রসেসে যদি তোমরা চিরুনি পরিষ্কার করো তোমাদের কোনো খাটুনি হবে না। তোমাদের যদি মনে হয় এরকম ধরনের টুথব্রাশ ব্যবহার করতে পারো, তবে আমার প্রয়োজন হবে না। দেখো জলটা দেখেই তোমরা বুঝতে পারছো জলের মধ্যে পুরো নোংরাটা বেরিয়ে গেছে। এখন যেটা করব, আমরা চিরুনিগুলো নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে ধুয়ে নেব। আমরা চিরুনি যদি প্রত্যেক 15 দিন অন্তর বা মাসে যদি পরিষ্কার করি তাহলে আমাদের চুলটাও পরিষ্কার থাকবে, চুলের মধ্যে কোনো নোংরা থাকবে না। তো সেই জন্য অবশ্যই চিরুনি পরিষ্কার করা উচিত। সপ্তাহে সপ্তাহে করতে হয়, সপ্তাহে না হলেও 15 দিন, 15 দিন না হলে মাসে একদিন করতে হবেই। একটু শোকা দিয়েছি, জলটা ঝরে গেলেই আমরা ইউজ করতে পারবো। তো দেখো চিরুনিগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ঘষাঘষি করিনি, কোনো ঘষাঘষি ছাড়াই আমাদের চিরুনি পরিষ্কার হয়ে গেল। যাওয়া যাক পরের টিপসে।
আমাদের সংসারে অনেক জিনিস এমন হয় যে এক্সপায়ার হয়ে যায়। আমার এই ক্রিমটা দেখতে পাচ্ছ কতটা রয়েছে, এক্সপায়ার হয়ে গেছে। তো আমি ভাবলাম এটা ফেলে না দিয়ে কি কাজে লাগানো যায়। তো আমি তোমাদের সঙ্গে তেমনই একটা কাজ শেয়ার করব যেটাতে তোমাদের এটা ফেলে দিতে হবে না, এই কাজটা তোমরা প্রতিনিয়ত করতে পারবে, এক্সপায়ার হলেও কোনো অসুবিধা নেই, কেননা এক্সপায়ার জিনিস দিয়েও তোমরা এটা করতে পারবে। তো দেখো এই যে ক্রিমটা দেখতে পাচ্ছ পুরো ভর্তি আছে, সেই জন্য আমি ফেলবো না। আমাদের অনেকেরই বাচ্চাদের জুতো আমরা বাজার থেকে জুতো পরিষ্কার করার কালি কিনে এনে পরিষ্কার করে থাকি। তো আমি বলবো একটা পুরনো কাপড়ের টুকরো নেবে, প্রথমে ধুলোটা ঝেড়ে নেবে ব্রাশ দিয়ে বা কাপড় দিয়ে, তারপর এর মধ্যে একটু ক্রিম দিয়ে দেবে। এই ক্রিম খুব বেশি লাগবে না, একটু ক্রিম দিলেই হবে। তো এই ক্রিমটা দেওয়ার ফলে এই জুতোটা কতটা পরিষ্কার হয় এখন তোমাদেরকে আমি করে দেখাবো। তো বাজার থেকে তো আমরা অনেকেই কিনে এনে করি, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি তোমরা করতে পারো তাহলে বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। তো আমি জুতোটা সুন্দর করে পালিশ করলাম, আর কতটা নোংরা এসেছে দেখতেই পাচ্ছ। আর জুতোটা দেখো, শাইনটা দেখো কত সুন্দর, একদম নতুনের মতো ঝকঝক করছে। জুতো দেখে তোমরা বুঝতেই পারবে না যেটা কালি দিয়ে পরিষ্কার করা হয়েছে ইয়া ফেলে দেওয়া জিনিস দিয়ে। যাওয়া যাক পরের টিপসে। পয়সা, বন্ধুরা পয়সা আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে। তো আমি কিছুটা পয়সা নিয়ে নিলাম। এই পয়সা দিয়ে আমি কি করব এখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা পয়সা দিয়ে আমরা যে কাজটা করব, এই পয়সা কয়েন, মানে আমাদের ঘরে তো অনেক কয়েন থাকে, তো সেই কয়েনগুলো আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আমি এটা ধুয়ে নেব। কয়েনের মধ্যে কতটা নোংরা ময়লা বা জীবাণু থাকে তোমরা জানো, সেই জন্য আমি ডেটল দিয়ে ওয়াশ করে নিচ্ছি। খুব সামান্য একটু ডেটল দেবো, এতে করে এর মধ্যে জীবাণু বা নোংরা ময়লা যা থাকে পরিষ্কার হয়ে যাবে। কেননা পয়সা তো প্রত্যেকের হাতে হাতে ঘুরে বেড়ায়, তো সেক্ষেত্রে এর মধ্যে অনেক রোগ জীবাণু থাকে। তো সেই জন্য আমি একটু ডেটল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। এটা দিয়ে কী কাজ করবো এখন তোমাদেরকে দেখাবো। তো প্রথমে ধুয়ে নেওয়ার পর আমরা একটু মুছে নেব জলটা। তো আমরা একটু টাওয়ালের মধ্যে মুছে নিলাম। এটা মুছে নেওয়ার ফলে যেটা হবে, জলটা শুকিয়ে যাবে, তারপর আমরা এটা দিয়ে কাজ করতে পারবো। তো বন্ধুরা অবশ্যই তোমরা এই কাজটা যদি তোমাদের দরকার হয় অবশ্যই করবে। কি দরকার হয় এখন তোমাদেরকে বলবো। তো প্রথমত একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিলাম, আর এর মধ্যে আমরা পয়সা ছেড়ে দিলাম। পয়সা বলতে এই যে কয়েনগুলো। তো বন্ধুরা এই কয়েনগুলো দেওয়ার পর কি করব, আমি একটা বাটির মধ্যে এই কয়েনগুলোকে ঢেলে নিলাম। আর কয়েনগুলো আমি রেখে দেবো। আর এটা যে কাজে লাগাবো, নখকুনি। বন্ধুরা যাদের নখকুনি রয়েছে, নখকুনির সমস্যা আমারও খুব ছিল, এখন দেখো কমে গেছে, এখন আর নেই। আমি কিভাবে কমিয়েছি অনেক রেমেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি অলরেডি। তো আজকে যেটা করব, এই যে গরম তেলটা নিয়ে আসলাম, এই তেলটা আমরা গরম অবস্থায় ব্যবহার করব। এখন আমার পায়ে নখকুনি নেই, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি করে দিচ্ছি। তো দু এক ফোঁটা গরম তেল এই নখকুনির মধ্যে দিয়ে দেবে গরম অবস্থায়। বন্ধুরা এই যে নখকুনির মধ্যে যদি এই তেলটায় কয়েন থাকা তেলটা দাও, তাহলে তোমাদের নখকুনি দ্রুত সেরে যাবে, গরম অবস্থায় দিতে হবে। বন্ধুরা এই কয়েনের মধ্যে অনেক ধরনের ধাতু থাকে, তামা, তারপরে সিলভার, অনেক কিছু, অনেক ধরনের কয়েন থাকে। তো সেই কয়েনের যে একটা অ্যাকশন, সেটা দিয়ে তোমাদের নখখুনি সেরে যাবে। আশা করি আজকের টিপসগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।